দাদারা, আজকে এই অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার পথে একটা জিনিস প্রত্যেকে শপথ গ্রহণ করে যাবেন। সেই শপথ গ্রহণ হচ্ছে এটা যে আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দাঁড়িয়ে থাকেন, তার পেছনে দুশো চোদ্দ জন বিধায়ক দাঁড়িয়ে। পরের বছর বিজয় সম্মিলনী আমরা যখন পালন করব, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে যেন কমপক্ষে দুশো তিরিশ জন বিধায়কের সমর্থন থাকে। এই প্রতিজ্ঞা আজকে এই মঞ্চ থেকে আমাকে আপনাকে প্রত্যেককে করে যেতে হবে। এই যে সব পার্টির তো মিটিং হয় মায়েরা, সব পার্টির মিটিং দেখি, রাস্তা দিয়ে যেতে যেতে দেখি বিজেপি কোথাও ঝান্ডা লাগিয়ে মিটিং করছে, চারটে লোক বসে আছে আর পাশে গরু ঘাস খাচ্ছে। সিপিএম মিটিং করছে, দু চারজন একদম বয়স্ক দাদু বসে আছে যারা দীর্ঘদিন ধরে সিপিএমটা করে না, নতুন কেউ নাই। তৃণমূলের মিটিংও দেখি, তৃণমূলের মিটিং দেখেছিলাম, ছোট ছিলাম তখন, দু হাজার ছয়ের মিটিং, দু হাজার এগারোর মিটিং, দু হাজার ষোলোর মিটিং। কিন্তু অদ্ভুত ব্যাপার, দু হাজার একুশ সাল থেকে একটা জিনিস লক্ষ্য করছি, তৃণমূলের যে মিটিং এ যাই দশজন যদি লোক থাকেন, তার মধ্যে তিনজন যদি দাদা বা কাকা থাকেন, তাহলে কিন্তু সাতজন মা এবং কাকিমা উপস্থিত থাকেন। এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের মিটিং এর একটা বিশেষত্ব। কেন? কারণ ভারতবর্ষের মধ্যে একমাত্র পূর্ণ রাজ্যের একটাই মহিলা মুখ্যমন্ত্রী আছেন, এবং সেটা কিন্তু আমাদের বাংলা। তাই বাংলার মায়েরা তাদের দিদিকে বুকে আগলে রাখেন, দিদিকে বুকে জড়িয়ে রাখেন, কারণ তারা জানেন দিদি ঝড় ঝাপটায়, করোনায়, আমফানে, বন্যায় সবসময় যেভাবে তাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদের কাজ একটা দিনে গিয়ে দিদিকে সমর্থন করে আসা। আমরা যেন ওই ভোটের একটা দিন গিয়ে দিদির পাশে দাঁড়াতে পারি, শুধু এইটুকু আমরা করলেই মমতা বন্দ্যোপাধ্যায় আগামী পাঁচটা বছরও আমাদের কাজ করার সুযোগ পাবে। যেহেতু মায়েরা আছেন, আমি বলি, আচ্ছা মায়েরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? আচ্ছা মা একটা কথা বলুন, আগে জেনারেল মায়েরা পেতেন পাঁচশো টাকা, এসসি এসটি মায়েরা পেতেন হাজার টাকা। দিদি লোকসভা ভোটের আগে থেকে জেনারেল মায়েদেরটা বাড়িয়ে হাজার করলেন, এসসি এসটি মায়েদেরটা বারোশো করলেন। আচ্ছা আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জি যখন বলেছিলেন প্রথম আমি করবো দু হাজার একুশের আগে, তখন শুভেন্দু বলে একটা খ্যাপা আছে পাগলা, জানেন তো, দেখেন তো, ওই পাগলটা প্রথম চিৎকার করে বলেছিল না না দিদির ঢপ দিচ্ছে, ওসব কিচ্ছু দেবে না। তারপর দিদি জিতলো, তৃতীয়বার মুখ্যমন্ত্রী হলো, দিদি লক্ষ্মীর ভান্ডারও করলো। এবার শুভেন্দু কি বললো? বলছে লক্ষ্মীর ভান্ডারের পয়সা দিয়ে মহিলাদের দিদি কিনে নিচ্ছেন। দিদি তখন কি করলেন? হাজারটা বাড়িয়ে বারোশো করে দিলেন। শুভেন্দু আরো খেপে গেল, কি বললি, কিছু তো আর বলার বাকি নেই। এতদিন তারপরে বলা শুরু করলো কি লক্ষ্মীর ভান্ডার হচ্ছে ভিক্ষা, লক্ষ্মীর ভান্ডার হচ্ছে ভাতা।
মায়েরা নাকি ভিক্ষা নেন, এই সমস্ত নোংরা নোংরা কথা বলে মা মহিলাদের অপমান করলেন। এখন শুভেন্দু যেই দেখতে পাচ্ছে কিছু বলেই মমতা ব্যানার্জি আর বাংলার মায়েদেরকে আলাদা করা যাচ্ছে না, লক্ষ্মীর ভান্ডারকে নিয়ে গালাগালি করেও লাভ হচ্ছে না। এখন শুভেন্দু কি করছে? একদিন বলছিল লক্ষ্মীর ভান্ডার ভালো না, লক্ষ্মীর ভান্ডার ভিক্ষা, আর এখন শুভেন্দু কি বলছে? বলছে আমরা এলে ডবল দেবো। মানে কি? মানে দিদি দিচ্ছেন বারোশো, শুভেন্দু বলছে আমরা যদি জিতি, রাজ্যে যদি বিজেপি আসে তাহলে আমরা তিন হাজার দেবো। যদি তিন হাজারই দিবি তাহলে একদিন গালাগালি করলি কেন? এটা প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন, মায়েরা, বিজেপির এই কথায় কেউ ভুলবেন না, তার কারণ বিজেপির যদি মায়েদের টাকা দেওয়ার হয়, বিজেপি প্রকল্পটার নাম বলছে হবে অন্নপূর্ণার ভান্ডার। এই বিজেপি বলে না হিন্দু হিন্দু নিয়ে বড় কথা। দেখুন বিজেপি কত বদমাইশের পার্টি, হিন্দু দেবীদের মতো যুদ্ধ লাগাবে। মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার করেছে, তাই শুভেন্দুকে অন্নপূর্ণার ভান্ডার করতে হবে, অন্নপূর্ণা মায়ের সাথে লক্ষ্মী মায়ের যুদ্ধ লাগাবে। এ পাগল। এবার আমি আপনাদের জিজ্ঞেস করছি মায়েরা, বিজেপিকে যদি লক্ষ্মীর ভান্ডারের মতো অন্নপূর্ণার ভান্ডার করতে হয় তাহলে তো বিজেপিকে রাজ্যে ক্ষমতা আসার দরকারই নেই। কেন নেই জানেন? কারণ কেন্দ্রে তো একটা সরকার আছে, মোদী সরকার আছে না? কেন্দ্রে তো বিজেপির সরকার, রাজ্যে দিদির সরকার, কিন্তু কেন্দ্রে তো মোদী প্রধানমন্ত্রী। তো শুভেন্দু বাবু আপনার মোদিজিকে বলুন না কেন্দ্রীয় সরকারের তরফ থেকেই একটা প্রকল্প আনতে অন্নপূর্ণার ভান্ডারের নামে, যাতে তিন হাজার টাকা করে দেশের সব মাকে দেওয়া হবে। বলুন, তাহলে তো বাংলার মা কাকিমাদের হাতে দু হাতে দুই লাড্ডু। মোদি দেবে দিল্লি থেকে তিন হাজার আর দিদি দেবে রাজ্য থেকে বারোশো, মায়েরা পাবেন চার হাজার দুশো। বলুন মোদিকে আনতে দিল্লির প্রকল্প। যদি দিল্লির প্রকল্প করে তাহলে তো রাজ্যে ক্ষমতা আসার দরকার নেই, কারণ কেন্দ্রীয় সরকারের প্রকল্প মানে গোটা দেশ পাবে। তাহলে যদি যখনই এটা বলবেন বিজেপির লোকেদের যে কেন্দ্রীয় সরকার থেকে চালু করতে বলো, দেখবেন বিজেপির লোকের উত্তর দিতে পারছে না। কেন পারছে না? কারণ মায়েরা, মোদি কিছু দিতে শেখেনি, মোদি শুধু নিতে শিখেছে। কেন? চারশো টাকার গ্যাস ছিল, এখন গ্যাস কত? কখনো হাজার, কখনো বারোশো, কখনো নশো, এর মধ্যেই ঘোরাফেরা করে। মোদি ক্ষমতা আসার আগে বলেছিল চারশো টাকার গ্যাস, আমরা ক্ষমতায় আসি এসে কমিয়ে দুশো করবো। সবাই নাচতে নাচতে গিয়ে পদ্ম ফুলে এমন জোরে বোতাম টিপেছে সুইচ ভিতরে ঢুকে যায়। হ্যাঁ, ভেবেছে মোদি আসবে চারশো টাকা দুইশো করবে। ও বাবা, মোদি এলো, চারশো টাকা দুশো করার বদলে চারশো টাকা করলো হাজার। এবার যারা বোতাম টিপে ভিতরে ঢুকিয়ে দিয়েছিল তারা খোঁজে কি করে টেনে আনবে। হ্যাঁ, সর্ষের তেলের দাম কত ছিল, আজকে কত?
পোস্ত, কেউ যদি ছেলে মেয়ে বাড়িতে বায়না করে মা আলু পোস্ত খাবো, দোকানে পোস্ত কিনতে গেলে মনে হয় সোনার আংটি বন্ধ আংটি বন্ধক দিয়ে পোস্ত কিনবে, এত দাম। ডালের দাম, চিনির দাম, কেরোসিন তেলের দাম কোথায় ছিল? কুড়ি টাকা লিটার। মোদিজির দয়া তো আশি ফাশি ছাড়িয়ে গেছিল। ভুল বললে বলবেন তো, যে মোদি বলল ভোট দাও কুড়ির কেরোসিনকে দশ করব, ওই মোদি ভোট নিয়ে কুড়ির কেরোসিনকে আশি করল। তারপরও নির্লজ্জের মতো বিজেপি নেতারা পদ্মফুল কাঁধে নিয়ে বলে ভোট দাও। আর বিজেপি যখন বোঝে এমনিতে তো ভোট পাবে না, যা জ্বালিয়ে পুড়িয়ে খেয়েছে, তখন কি বলে? জয় শ্রীরাম। একটাই জায়গা। আচ্ছা বলুন তো মায়েরা দাদারা, আমি হিন্দু ব্রাহ্মণ বাড়ির ছেলে, আমিও রামচন্দ্রের পুজো করি, কিন্তু ভগবান তো আমার মন্দিরে, ভগবান ঠাকুরের সিংহাসনে, তাকে টেনে কি রাজনীতির ময়দানে নামানো শোভা পায়? আমি যদি ঠাকুরকে সিংহাসন থেকে রাস্তায় টেনে নামাই, আমার ঠাকুমা আমায় মুড়ো ঝাঁটা দিয়ে পিটবে। কিন্তু এরা ভগবানকে সিংহাসন থেকে রাজনীতির ময়দানে নামায়। আর কারা করে? দেখবেন বিজেপির কয়েকটা চ্যাংড়া ছোকরা হয়েছে, যেগুলো জয় শ্রীরাম বেশি বলে। আমি ওইগুলোকে কেমন প্যান্ট দেখবেন প্রথমে, প্যান্ট এতটা অব্দি পরে, এইখানেও নাই এইখানেও নেই, মাঝামাঝি, ঠিক আছে? মাথায় হচ্ছে লাল নীল বেগুনি চুল, হয় কানে পড়বে দুল, মানে এত বড় একটা বালা, বুঝতে পারবেন না কানে দুল পড়েছে না হাতে কানে চুড়ি পড়েছে, বুঝছেন? মুখে ঢালবে পান পড়া, মুখটা হয়ে যাবে লাল। ভগবান খুশি হয় না, ভগবান দুঃখ পায় না, কারণ ভগবান রাজনীতির বিষয় নয়। আর যে যে ভগবানকেই মানুন, কেউ ঈশ্বরে মানুন, কেউ আল্লাহ মানুন, কেউ যিশুতে মানুন, ভগবান যে খুশি হয়নি তার প্রমাণটা কি? মোদিজি রামকে দেখিয়ে ভেবেছিল সব ভোট পেয়ে যাবে, কাজ করব না, কাম করব না, কিন্তু রামকে দেখাবো। তো কি করলো? বললো আপকি বার চারশো পার, মানে গোটা দেশে চারশো সিট পাবে। রামচন্দ্র কানটা মুলে বললো বেটা দুশো চল্লিশে দাঁড়িয়ে থাক। দুশো চল্লিশের চেয়ে একটা সিট এগোতে পারেনি। কেন? কারণ ভগবান। এবার আমি মায়েরা আপনাদের জিজ্ঞেস করতে চাই, মোদি রাম মন্দির তৈরি করে বললো রাম মন্দির করেছি তাই ভোট দাও। দিদি তো দীঘাতে জগন্নাথ মন্দির বানালো, দেখেছেন তো সবাই খবরে? বা দিদিও তো জগন্নাথ মন্দির বানালো, কই দিদি তো মঞ্চ থেকে বললো না আমি জগন্নাথ মন্দির করেছি তাই আমার জোড়া ফুলে ভোট দাও। এটাই হচ্ছে ভক্তি আর ব্যবসার তফাৎ। একজন ভগবানের ওপরওয়ালায় ভক্তি জানে, আর একজন ভগবানকে নিয়ে ব্যবসা করতে জানে। এই ব্যবসাদাররা আবার বাংলার মাটিতে আসছে ভোট চাইতে। বিজেপি আসা মানে সব প্রকল্প বন্ধ, লক্ষ্মীর ভান্ডার তো বন্ধ করবেই, ফ্রি রেশন, ওই যেমন গ্যাসের দামটা কমাবে বলেছিল, কত কমিয়েছে আপনারা জানেন, কেরোসিন তেল কত কমিয়েছে জানেন, ওরকমই বলছে লক্ষ্মীর ভান্ডার দেবো। আবার বুঝুন একই টোপ দুগাছ।
আর এইবার লক্ষ্মীর ভান্ডার তো তুলে দেবেই, ফ্রি রেশন বন্ধ করে দেবে, বাচ্চাদের স্কুলের জুতো মোজা পাবেন না, বাচ্চারা স্কুলের মিড ডে মিলে আর মুরগির মাংস ডিম পাবে না, বাচ্চাটা স্কুলে যাওয়ার জুতো মোজা বই খাতা ব্যাগ পাবে না, মেয়েটা কন্যাশ্রী পাবে না, বিয়ের সময় রূপশ্রী থাকবে না, পাড়ায় পাড়ায় গলির ভেতর ঢালাই রাস্তা আর হবে না, স্বাস্থ্য সাথীর কার্ডটা বাতিল হয়ে যাবে, সরকারি হাসপাতালে চিকিৎসা করতে গেলে আবার পয়সা লাগবে। কারণ বিজেপি রাজ্যে আসা মানে ঘুর পথে পুরো।